আসসালামু আলাইকুম। পরিশ্রম কাকে বলে এই ছেলেটাকে না দেখলে বুঝতে পারতাম না। পিচ্চি একটা ছেলে, বয়স কতই বা হবে, তবে এই ছোট থেকেই সংসারের হাল ধরছে। ছেলেটা এতটাই পরিশ্রমী যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই সকাল থেকে শুরু করে পরিশ্রম করা, সেই সন্ধ্যা পর্যন্ত একের পর এক, একের পর এক কাজ করতেই থাকে, করতেই থাকে। এই ছেলেটা আগে একদিন আরেকটা video তে বলছিলাম যে 14-15টা ছাগল পালে। ছেলেটা আমাকে বলল, ভাই সকালবেলা ঘুম থেকে উঠেই ছাগলগুলো ছেড়ে গোয়াল থেকে বের করি। বের করার পর ছাগলের যে জায়গাটা আছে এই জায়গাটা পরিষ্কার করি ভালোভাবে। পরিষ্কার করে ছাগলগুলোকে হালকা কিছু নাস্তা দিয়ে থাকি। নাস্তা দেওয়ার পর আমি মক্তবে চলে যাই মক্তব পড়ার জন্য। মক্তব থেকে এসে নিজে কিছু খাবার খাই। খাবার খেয়ে দিয়ে ছাগলগুলোকে মাঠে নিয়ে যাই ঘাস খাওয়ানোর জন্য। মাঠে ছাগলগুলোকে নিয়ে ঘাস খাওয়াই প্রায় 12টা 1টা পর্যন্ত। 12টা 1টার সময় ছাগলগুলোকে গাছের নিচে বা কোনো ছায়ার তলে এনে পানি খাওয়াই। পানি খাওয়ানোর পর ছাগলগুলো কিছুক্ষণ রেস্ট করে ছেলেটা বাড়িতে চলে আসে। বাড়িতে চলে এসে নিজে খাবার দাবার খায়, আবার সেই ছাগলগুলোকে নিয়ে যায়, আবার সেই বিকাল পর্যন্ত ছাগলগুলো বাড়িতে নিয়ে আসে। এরপর ছেলের অন্য অন্য বিভিন্ন কাজ আছে। এরপর আবার ছাগলগুলোকে চেক করে পায়ে কিছু হলো নাকি বা কোনো ছাগলের কোনো সমস্যা আছে নাকি। আসলে আমরা যারা ছাগল পালতে চাচ্ছি চাইলে কিন্তু আমরা ছাগল পালতে পারি, তবে একটা কথা মাথায় রাখতে হবে, ছাগল পালন শুরু করলেই কিছুদিন পরেই যে এখান থেকে টাকা আসবে ব্যাপারটা এমন না। আপনি যদি ছাগল পালেন, দুইটা ছাগল থেকে আপনি মিনিমাম 1 বছর পর এখান থেকে ছাগলের থেকে টাকা মানে আপনি আয় করবেন বা নেওয়া সম্ভব। এটা চিন্তা করে ছাগলের খামার করবেন সবাই।